হাই প্রিয় ছাত্ররা, welcome to MCQ zone. আজকে আমরা ক্লাস সিক্সের ray and Martin প্রশ্ন বিচিত্রা পেজ নাম্বার একশো ছিয়ানব্বইয়ের দ্বিতীয় নম্বর school Haldia government sponsored Vivekananda Vidya Bhavan H S এবং তিন নম্বর স্কুল বাঁকুড়া জেলা স্কুল অ্যান্ড বর্ধমান বিদ্যার্থী ভবন গার্লস হাই স্কুলের ইভিএসের কোয়েশ্চেনগুলো আমরা আলোচনা করব, পরিবেশের প্রশ্ন উত্তরগুলো দেখে নেব। তো চলো, প্রথম কোয়েশ্চেন কী দেওয়া আছে একের দাগে দ্বিতীয় নম্বর স্কুলে, যে সকল প্রাণী লতা পাতা ঘাস ফল খেয়ে বেঁচে থাকে তারা হলো তারা হচ্ছে তৃণভোজী, অপশান বি। আর যারা মাংস খেয়ে বেঁচে থাকে তারা হচ্ছে মাংসাশী। পরের কোয়েশ্চেন, প্রদত্ত কোন ঘটনাটি অনভিপ্রেত ঘটনা? অনভিপ্রেত ঘটনা হচ্ছে যে ঘটনাগুলো পরিবেশের জন্য ভালো নয়। তাহলে এখানে উত্তর হচ্ছে ভূমিকম্প পরিবেশের জন্য ভালো নয়, তাহলে এটা হচ্ছে অনভিপ্রেত। নেক্সট কোশ্চেন, প্রদত্ত কোনটি একটি যৌগিক পদার্থ? যৌগিক পদার্থ দেখো তামা, সোনা, রূপো মৌলিক পদার্থ, পাথুরে চুন যৌগিক পদার্থ। অ্যাজোলা পানা বাতাসের যে গ্যাসটিকে আবদ্ধ করে সেটি হচ্ছে নাইট্রোজেন। পরিস্রাবণ প্রক্রিয়ায় ফিল্টার কাগজে পড়ে থাকা কঠিন পদার্থকে বলে অবশেষ বলে। সাদা ফসফরাসের একটি অণুতে উপস্থিত পরমাণুর সংখ্যা হচ্ছে চারটে। কেন চারটে হবে? কারণ হচ্ছে সাদা ফসফরাসের সংকেত হচ্ছে পি ফোর, তাহলে চারটে ফসফরাস আছে, ওই জন্য চারটে পরমাণু আছে সাদা ফসফরাসে। কার্বারিল ব্যবহৃত হয় ড্যাশ রূপে রাসায়নিক কীটনাশক, অর্থাৎ যেগুলো পোকামাকড় মারার কাজে ইউ ব্যবহৃত হয়। দুধকে দইতে পরিণত করতে ড্যাশ ব্যাকটেরিয়া সাহায্য করে, ল্যাক্টোব্যাসিলাস। কুইনাইন হলো ড্যাশ গাছের বর্জ্য পদার্থ, কুইনাইন হচ্ছে সিঙ্কোনা গাছের বর্জ্য পদার্থ। নেক্সট হচ্ছে গাছের তৈরি খাবারে সৌরশক্তি ড্যাশ শক্তিতে সঞ্চিত হয়, খাদ্যে আবদ্ধ থাকে। অ্যান্সার হচ্ছে রাসায়নিক শক্তি। নেক্সট হচ্ছে রাসায়নিক শক্তি। পরেরটা হচ্ছে লোহার সঙ্গে ড্যাশ মিশিয়ে স্টেনলেস স্টিল তৈরি করা হয়, ক্রোমিয়াম। পানীয় জলে হ্যালোজেন ট্যাবলেট মিশিয়ে কিছুক্ষণ রাখা হয় ড্যাশ মুক্ত করার জন্য। অ্যান্সার হচ্ছে জীবাণু মুক্ত করার জন্য। পরের পেজে কোশ্চেন, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাতে হবে। চাল ফুটিয়ে ভাত তৈরি, চাল ফুটিয়ে ভাত তৈরি রাসায়নিক পরিবর্তন। কয়লা সৃষ্টি কী হবে? কয়লা সৃষ্টি এটা হচ্ছে মন্থর ঘটনা, অর্থাৎ ধীরে ধীরে হয়, অনেক দিন লাগে। লিপিয়ার যেটা প্রতি চার বছর অন্তর অন্তর ঘটে, অর্থাৎ পর্যাবৃত্ত ঘটনা। রজন পাওয়া যায় শাল গাছ থেকে, যেটা হচ্ছে পালিশ করার কাছে ইউজ হয়। আর স্বর্ণলতা হচ্ছে পরজীবী উদ্ভিদ। আর্জেন্টাম হচ্ছে সিলভার বা রূপোর ল্যাটিন নাম।
তো এটা আমাদের হয়ে গেল, শর্ট কোশ্চেন কমপ্লিট হয়ে গেছে। এবার চলে যাব তৃতীয় নম্বর স্কুল, বাঁকুড়া জেলা school and Bardhaman Vidyarthi Bhavan girls high school. প্রথম কোশ্চেন, প্রদত্ত কোন ঘটনাটি একমুখী? উত্তর হচ্ছে গাছের পাতা হলুদ হয়ে যাওয়া। কারণ হচ্ছে গাছের পাতা হলুদ হয়ে গেলে আর ওই হলুদ পাতা থেকে আবার আগের মতো সবুজ পাতা ফিরে পাওয়া যাবে না, সুতরাং এটি একমুখী ঘটনা। পোড়াচুনের কলিচুনের পরিবর্তন, এটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। ঘড়ির কাঁটার ঘূর্ণন একটি পর্যাবৃত্ত ঘটন পর্যাবৃত্ত ঘটনা। জল ও চিনির মিশ্রণ ক্ষেত্রে কোন কথাটি সঠিক? উত্তর হচ্ছে জল হচ্ছে দ্রাব, জল হচ্ছে দ্রাবক আর চিনি দ্রাব। প্রদত্ত কোন ধাতু কোনটি ধাতু নয়? উত্তর হচ্ছে গন্ধক, যেটাকে বলা হয় সালফার নামে পরিচিত গন্ধক, সেটা হচ্ছে অধাতু বা ধাতু নয়। এইউ চিহ্ন দ্বারা যে মৌলকে প্রকাশ করা হয় সেটি হচ্ছে সোনা বা গোল্ড। ফসফরাস পেন্টাক্লোরাইডে ক্লোরিন পরমাণু সংখ্যা হচ্ছে পাঁচটা থাকে। ফসফরাস পেন্টাক্লোরাইড হচ্ছে পিসিএল ফাইভ, অর্থাৎ ক্লোরিনের পাঁচটা ক্লোরিন আছে, ফসফরাস একটা আছে। পরের কোয়েশ্চেন, সামান্য খাবার নুন মেশানো জলে ব্যাটারি থেকে বিদ্যুৎ পাঠালে জল ভেঙে গিয়ে অক্সিজেন ও হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। এই ঘটনার বিদ্যুৎ শক্তির প্রভাবে এটা রাসায়নিক পরিবর্তন ঘটে।
ও স্যার।
পরের কোশ্চেন, সত্য বা মিথ্যা লেখো। গাছের তৈরি খাবারে সৌরশক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হয়ে খাদ্যে আবদ্ধ থাকে, এটা হচ্ছে সত্য হবে। কার্বন টেট্রাক্লোরাইড ও হাইড্রোজেন সালফেটের সংকেত কী হবে? কার্বন টেট্রাক্লোরাইড সংকেত হচ্ছে C C L four, carbon একটা আর ক্লোরিন হচ্ছে চারটে। আর হাইড্রোজেন সালফেটের সংকেত হচ্ছে এইচ টু এস। পরের কোয়েশ্চেন, একটি মিশ্র ধাতুর উদাহরণ হচ্ছে কী হবে? পিতল। নুন কি কি মৌল পরমাণু দ্বারা গঠিত? নুন হচ্ছে সোডিয়াম
এ মোটা
এবং হচ্ছে ক্লোরিন,
যে বলে সেই হয় মোটা।
সোডিয়াম এবং ক্লোরিন। আর হিলিয়ামের চিহ্ন হচ্ছে এইচই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। দাঁড়া এক মিনিট।
সরি বন্ধুরা, এখানে ভিটা লাইফ সায়েন্সের কয়েকটা কোশ্চেন থেকে গেছে। সামুদ্রিক মাছের যকৃতে পাওয়া যায় ভিটামিন এ এবং ভিটামিন ডি, অর্থাৎ বি ও সি দুটোই হবে অপশান বি ও সি। ফুসফুস ও হাড়ে বাসা বাঁধে যক্ষা জীবাণু। এরিথ্রোমাইসিন নামক অ্যান্টিবায়োটিক ড্যাশ ব্যাকটেরিয়া থেকে পাওয়া যায়, এরিথ্রোমাইসেস ব্যাকটেরিয়া থেকে পাওয়া যায়। আর ড্যাশ উদ্ভিদ থেকে রজন পাওয়া যায়, শাল শাল গাছ থেকে রজন পাওয়া যায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে।